হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আমরা সাহাবীগণ অলৌকিক ঘটনাগুলোকে বরকতের ব্যাপার বলে মনে করতাম, কিন্তু তোমরা অর্থাৎ সাহাবীদের পরবর্তী লোকেরা এগুলোকে শুধু কাফেরদের জন্য ভীতি প্রদর্শনের ব্যাপার বলে ধারণা করে থাকো। একদা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কোনো একটি সফরে ছিলাম। হঠাৎ পানির অভাব দেখা দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কোথাও হতে কিছু উদ্বৃত্ত পানি জোগাড় করো। তারা সামান্য পানি সহ একটি পাত্র আনল। তখন তিনি নিজের হাতখানা পাত্রটির মধ্যে প্রবেশ করালেন। তারপর বললেন, বরকতযুক্ত পানি নিতে তোমরা এগিয়ে আসো, আর এ বরকত আল্লাহর পক্ষ হতে। রাবী হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই আমি দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতের আঙ্গুলগুলোর ফাঁক দিয়ে স্রোতের মতো পানি বের হয়ে আসছে। আর অবশ্যই আমরা খানা খাওয়ার সময় কখনো কখনো খাদ্যের তাসবিহ পাঠ শুনতে পেতাম। একই রকম ঘটনা হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতেও বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি পানির পাত্র আনা হল। তখন তিনি মদিনার জাওরা নামক স্থানে ছিলেন। অতঃপর তিনি ওই পানির পাত্রের মধ্যে হাত ঢুকালেন। তখন তার আঙ্গুলগুলোর ফাঁক দিয়ে পানির স্রোত প্রবাহিত হতে লাগল। কাতাদা বলেন, আমি হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আপনারা কি পরিমাণ লোক ছিলেন? তিনি বললেন, তিন শত জন অথবা তিন শত জনের প্রায় কাছাকাছি।